ইয়াসিন। রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Momin five three one zero প্রেজেন্টের সহজ উপায় কোরআন শিক্ষার আজকে চুরানব্বইতম পর্বে আপনাদের সকলকে সুস্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ মমিনুল ইসলাম নুরি। আজকের এই পর্বে আমরা কোরআন মাজিদ ফুরকান হামিদের সূরা ইয়াসিন এর ইনশাআল্লাহ এক থেকে তিন আয়াত পর্যন্ত আমরা সহিশুদ্ধভাবে শিখব ইনশাআল্লাহ। আল্লাহ যদি চাহে আমরা প্রত্যেক দিন একটু কম কম করে হলেও আমরা সূরা ইয়াসিন ইনশাআল্লাহ আমরা এখন শুরু করতেছি। সহিশুদ্ধভাবে আমরা ইনশাআল্লাহ পড়ার চেষ্টা করব। আসুন প্রথমে যেই আয়াতটি রয়েছে সেটা হচ্ছে ইয়াসিন। ইয়ায় খাড়া জবর আছে আর সিন ডাইরেক্ট আছে, সিনের উপরে একটা মোটা চিহ্ন আছে। অর্থাৎ যেই হরফের উপরে এইরকম একটা মোটা চিহ্ন থাকে সেটাকে দীর্ঘায়ু করে পড়তে হয়, অর্থাৎ টেনে পড়তে হয়। এখানে ইয়া যেহেতু খাড়া জবর, এখানে একালিফ টান হবে। সিনের উপরে মোটা চিহ্ন বলেন বা চিকন চিহ্ন বলেন, যার কারণে এটাকে মোটা করে পড়তে হবে। তাহলে এখানে হচ্ছে ইয়াসিন, ওয়াও লাম জবর ওয়াল, কফ র পেশ উর, ওয়াল উর, হামজা খারা জবর আ, ওয়াল কুর আ, নুন লাম জের নীল, ওয়াল কুর আ নীল, হা জবর হা, কাফ ইয়া জের কি, হাকি, মিম জের মি, হাকিমি। ওয়াকফ করার কারণে মিম সাকিন হবে, এজন্য হবে হাকিম। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, কাফ জবর কা, ইন্নাকা, লাম জবর লা, মিম জের মি, লামি, নুন লাম জবর নাল, লামি নাল, মিম র পেশ মোর, সিন জবর সা, মোর সা, লাম ইয়াজের লি, নুন জবর না, মোর সালিনা।
ওয়াকফ করার কারণে মুরসালিন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। ইন্নাকা লামিনাল মুরসালিন। ইন্নাকা লামিনাল মুরসালিন। লামিনাল মুরসালিন। লামিনাল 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 মুরসালিন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। ইন্নাকা লামিনাল মুরসালিন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। ইন্নাকা লামিনাল মুরসালিন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। ইন্নাকা লামিনাল মুরসালিন।
মাশাআল্লাহ, আমরা আরবি পড়লাম, এখন একটু বাংলায় দিকে চলে যাই। বাংলা আমরা অনেকদিন ধরে একটু ট্রাই কম করেছি, তাই না? দেখুন ইয়া, ইয়া খারা জবর ইয়া, একালিফ টান হবে, তাই না? তাহলে এখানে আমরা যেহেতু টান হবে আমরা একটু এরকম দিয়ে দিলাম, হ্যাঁ ইয়া, তারপরে কি সিন, আমরা একটু ঢেউ দিয়ে দিলাম, তার মানে এখানে টান হবে ইয়াসিন। ওয়াও জবর কি হয়? ওয়া, তারপরে লাম সাকিন, তাহলে ওয়াও লাম জবর ওয়াল, ও অন্তঃস্থ ওয়া, অন্তঃস্থ আকার ওয়া যোগ হলো ল, যেহেতু সাকিন, সাকিনটাকে আমরা বাংলায় হসন্ততে নিয়ে আসছি, তাহলে ও অন্তঃস্থ আকারে ওয়া আর ল যোগ হয়ে গেল ওয়াল। তারপরে কফ পেশ উ, আমরা জানি কফের একক হচ্ছে ক, আর পেশ যদি হয় পেশকে আমরা উকারে উকার হিসেবে চিহ্নিত করি, তাহলে হুসুকারে কু, আর যেহেতু র সাকিন তাহলে এখানে রয়ের এখানে হসন্ত নিয়ে এসেছি, তাহলে কয় হুসুকার কু আর র উর, ওয়াল কুর, হামজা খারা জবর আ, যেহেতু আমরা এখানে খারা জবর আছে এই জন্য একটু আমরা ঢেউ দিয়ে দিলাম, তার মানে এখানে কি হবে? টান হবে, একালিফ টান। ওয়াল কুরআন নুন জের নি, যেহেতু তারপরে লাম সাকিন আছে এই জন্য নয় হেসিকার আর ল নীল, তাহলে হলো কি ওয়াল কুরআনিল, ও অন্তঃস্থ আকারে আ, ওয়া আর ল, ওয়াল কুর, কফ কয়ুশিকার কু আর রা কুর, সরেয়া কুর আ, নুন লাম জে নয় শিকার নি আর ল, কুর আ নীল।
হা জবর হা, তাহলে এখানে হয় আকারে হা, কিন্তু এখানে লেখার সময় তো এরকমই আসবে, কিন্তু উচ্চারণ করার সময় আমরা তো মাখরাজ জানি হা হা। তারপরে কাফ ইয়াজের কি, এখানে কয় দীর্ঘিকারে কি দিয়ে দিয়েছি তাই না, একটু ঢেউয়ের মতো করে দিলাম, তার মানে এখানে টান হবে। হাকি মিম জের মি, যেহেতু এখানে অক্ফ করার কারণে সাকিন হয়, এজন্য এখানে আমরা শুধু ম দিয়ে দিয়েছি। তাহলে কয় দীর্ঘিকার কি আর ম, কিম, ঢেউটার মানে এখানে টান হবে। হাকিম। ওয়াল কুরআনিল হাকিম। হামজা জের ই, হামজা জের কি হয় ই, তাহলে অবশ্যই আমরা ই হয়ে গেল। নুনে যেহেতু তাসজিদ আছে, তাসজিদ মানে যেই হরফে থাকবে সেই হরফটা দুইবার উচ্চারণ হবে। তাহলে এখানে যেহেতু নুনে তাসজিদ, তাহলে নুন নটাকে আমরা দুইবার নিয়ে আসলাম। তারপরে যেহেতু জবর আছে, আমরা জবরটাকে আকার হিসাবে আইডেন্টিফাই করি, তাহলে দুইটা ন তাসদিদের কাজ করলো এবং আকার যেটা আছে, জবর যেটা আছে সেটা আকারের কাজ করলো। নুন জবর নয় নয় আকার, তাহলে এখন হইল কি হর্ষই নয় নয় আকার। ইন্না কাফ জবর কা, কাফের একক হয় ক, আর আকার যেটা আছে জবর, জবরের এটাকে আকার আমরা নেই, তাহলে কয় আকারে কা, ইন্না কা। লাম জবর লা, লামের একক লা, জবরের উচ্চারণ হচ্ছে আকার, লয় আকারে লা। মিম, মিম জের মি, মিমের একক ম, জের উচ্চারণ ইকার, তার মানে মহেশকারে মি, লামি। নুন জবর না, নুনের একক না, জবর আকার, নয় আকারে না, লামি না।
তারপরে যেহেতু লাম সাকিন আছে এই জন্য আমরা লামে হসন্ত দিলাম। তার মানে কি, হসন্ত থাকলে পূর্বে যেটা হরকত, পূর্বে যেটা পড়া থাকবে সেটা তার সঙ্গে মিলিয়ে পড়তে হবে। তাহলে এখানে নয় আকার আর ল, নাল, লামিনাল, লামিনাল, মিম পেশ মু, তার মানে মিমের একক হচ্ছে ম, পেশের উচ্চারণ উকার, ময়সুকারে মু, যেহেতু তারপরে র সাকিন আছে, রয় আমরা হসন্ত দিয়ে দিলাম। তাহলে ময়সুকারে মু আর র কি হলো? মুর। সিন জবর সা, সিনের একক স আর জবরের উচ্চারণ আকার, সিন জবর সা, সা আকারে সা, মুর সা। লাম ইয়াজের লি, লাম জের আগে নেই, লাম জের লি, লামের একক ল, জের উচ্চারণ ইকার, দীর্ঘিকার। এখানে যেহেতু টান হবে এই জন্য আমরা দীর্ঘিকার দিয়ে দিলাম। লি, লয় দীর্ঘিকারে লি, ইয়া যেহেতু সাকিন যুক্ত আছে এজন্য ইয়ায়ের উচ্চারণটা কার মতো? ইয়ায়ের একক ই। তাহলে লি এবং ই মানে দুটো মিলে আমরা একটু খেয়াল করবো যে এখানে একটু বেশি টান হবে, তিন আলিফ টান হবে। নুন জবর না, যেহেতু এটা অক্ষর শব্দের শেষে, আমরা জানি শব্দের শেষে সাকিন করে দিতে হয়, তাহলে এখানে সাকিন হওয়ার কারণে এখানে নয় আমরা হসন্ত দিয়ে দিলাম। তাহলে আমরা ময়স্কর মু আর র, মুর সাকারে সা, মুর সা, লয় দীর্ঘিকার লি, হস্যইও দিয়ে দিয়েছি এখানে টানের কারণে, আর ন, তাহলে হয়ে গেল মুর সালিন। এখন যদি বাংলায় আমরা এভাবে লিখি,